বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাকস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবমীতে গেছে বিষ্ণুবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিশ্বনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব তোরাব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণুবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী উঠে না রাগ করে আস বিষ্ণুবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণুবী ওইদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছে বিষ্ণুবী যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সে আলি উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোম্যান্টিক শ্বশুর এরকম রোম্যান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবানলা পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাইয়া দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আর লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে পানি ডালতে হয় অনেকে তেল ডালি কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনাই বললেন না খবরদার ইসলাফু জাতিল বাইন মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলাই দেন ভাইয়ে ভাই কোপাকুপি মিলায়ে দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলাই দেন জান্নাতে আপনার ঘরটাকে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলাই দেব বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলেরা ওসিয়ত করা যায় নসিহত করা যায় বাবা রে আমার একু পাইছে তুইও কো ওই ভুল আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন বলা কি নবী ছিল মিলায়ে দিতেন আসলে একটা উপায় না হওয়াই ভাইয়ে ভাইয়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য জন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন তা খুরনা আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না শুক্রই করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিকই ডাক এই জন্য এই সম্পর্কটা চেয়েদানা আদ আর হাওয়া থেকে শুরু হয়েছে কেমত পর্যন্ত স্বামী স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নয় বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার আতুইদা সল্লাত হমসাহা সমাদ শাহরাহা আতা আদবা আলাহা হাফিজাত ফুরু যাহা ফালতাদ হুলমিন আইয়ে আবু আবিল জান্নাতিশা আত মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ একটা সালাত করবে রমা রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটে কাজ করলে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন এজন্য বিশ্বনবীও কালেকশন করবেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নকুল কেউ গলার চেইন বিষ্ণনবীর হাতে যেহাদের জন্য দান করতে শুরু করলেন বিষ্ণনবীর হাত কয়টা একটা বলে তো দুই হাতে বিষ্ণুবী আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলালের কোন চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশনের ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কোন আল্লাহ এজন্য কালেকশন করাটাও শোন তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে চাল উঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় আসা নাই এদের ছোটবেলা থেকে মানসিকতা নষ্ট করে দেওয়া হয় কেমন করে অন্যের কাছে হাত পাতবে এটা শিখানো হয় ইসলাম বলে আলিয়াদুল অলিয়া ফাইরুমিন আলিয়াদি সুফলা উপরের হাত নিচের হাত